নমস্কার। কবিতা পাঠের আসর এখন। আজ কবিতা পাঠ করবার জন্য বেছে নিয়েছি অর্ধেন্দু চক্রবর্তীর নির্বাচিত কবিতা। অর্ধেন্দু চক্রবর্তীর নির্বাচিত কবিতার এটি হচ্ছে দ্বিতীয় ভাগ, দ্বিতীয় পর্ব। এর প্রকাশিত হয়েছিল এইটি 2010 সালে এবং 2010 সালেই আমি এটা সংগ্রহ করেছিলাম। সম্ভবত মনে হচ্ছে, যা আমার স্মৃতি বলছে, কলকাতা বইমেলা থেকে, প্রিয় শিল্প প্রকাশনের স্টল থেকে, মনোজ বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে। আমার বন্ধু মনোজ বন্দ্যোপাধ্যায়, তার কাছ থেকে বইটি সংগ্রহ করেছিলাম। নির্বাচিত কবিতা 2, অর্ধেন্দু চক্রবর্তী। এখান থেকে কয়েকটি কবিতা পড়ব। অনেক, যেহেতু সংগ্রহ নির্বাচিত, সেহেতু বুঝতেই পারছেন অনেক কবিতা আছে এবং আমি কোন কোন কবিতা পড়ব তার জন্য আমি বেছে রাখিনি, যেমন করি সব বইয়ের ক্ষেত্রেই। তাই আমি পাতা উল্টে উল্টে যখন যেটাতে চোখ আটকাবে তখন সেটাই পড়ব। একজন অভিজ্ঞ মানুষ, একজন বর্ষীয়ান কবি, তার সারা জীবনের লেখার সংগ্রহ থেকে তিনি নির্বাচিত সংকলন করছেন এবং এটা তার দ্বিতীয় ভাগ। অতএব ধরা যায় যে এখানে যাবতীয় যে নির্বাচিত কবিতাগুলি নিশ্চয়ই কবির নিজের দ্বারা নির্বাচিত এবং যখন সেগুলো নির্বাচিত তখন প্রত্যেকটি কবিতাই মানোত্তীর্ণ হবে, এটা আশা করা যায়। এবার কোন কবিতাটা কোন পাঠকের কেমন লাগবে সেটা অন্য বিষয়, তাই এখানে বাছাবাছি কোনো গল্প নেই। আমি প্রথম বইটি খুলে প্রথম যে কবিতাটি পেলাম সেটি লেখা আছে ওটি। ওটি মানে অপারেশন থিয়েটার। তার প্রথম কবিতাটি, সেই ওটির কবিতাটি অপারেশন থিয়েটার, সেটি প্রথমে পড়ছি। তোমাকে একদিন অপারেশন থিয়েটার দেখাবো পৃথিবী, দেখবে কি অসম্ভব বাস্তবতা, অথচ সব কিছুই বিমূর্ত।
যেখানে শরীর আর প্রাণ আলাদা হয়ে যায়, যেখানে প্রাণ আর শরীর একটি বিন্দুর মতো এক আর ঘন। দু চারটি ছুরি কাঁচি, ব্যান্ডেজ, সুন্দরী নার্স, অ্যাপ্রন আর ডাক্তার। গায়ে গায়ে লেখা আছে, সকলেই নিঃসঙ্গ, কেউ পাশে নেই। ছাতার মতো উল্টানো একটা বাতিদানের নিচে তীব্র আলো, তীব্র মৃত্যু, পরস্পরের গলা জড়িয়ে পরস্পর ঘৃণায়। বিপরীত দিকে দৌড়াচ্ছে যোজন যোজন পথ, আলোবর্ষ। পাতা উল্টে কোন কবিতাটি পাবো দেখি। পাতা উল্টে পেলাম ঘুমের বড়ি। অপারেশন হলো, তারপরে ঘুমের বড়ি কি বলছে দেখা যাক। হাতের কাছে একটিও বই নেই, আমার ঘুম পাচ্ছে না, বই ঘুমের বড়ি। আমাদের মায়েরা বুঝেছিলেন, আমি বুঝেছি। গাঙ্গুলি মশাই 523টা বই লিখেছেন, কত লোক ঘুমাতে পারল? এদেশে সবাই বই পড়েছে, সবাই ঘুমোচ্ছে। হাতের কাছে একটিও বই নেই, আমার ঘুম পাচ্ছে না। বেশি বইতে মরে যায় মানুষ। যা আছে, যা আছে সবই দুরকম, ছায়া রোদ, পল্লব ও ঝরা পাতা, স্তাবক ও ফকির। সংবাদ দুরকম, মন গড়া, চোখে দেখা। একই দেশে সংসার, প্রবাস, একই জিন্স, একই মোবাইল, দুজন প্রেমিকা। অবিরাম একই মহল্লায় অস্থির মানুষ, সবদেহ মক্কা ও ওয়াটগঞ্জ, মন্ত্রী আর সন্ত্রাসীরা। রাত দিন কোলে উলের বল নিয়ে যে মেয়েটি নিঃসঙ্গ বুনে তুলছে প্যাটার্ন, তার নাম সময়। সেই শুধু অবিচ্ছেদ্য এক।
এরপর পাতা উল্টে দেখি যাপন। যদি দিতে চাই তৈরি হয় কেবল শূন্যতা। ছোট দু কামরার ফ্ল্যাটে কোথাও উদ্বৃত্ত নেই, টায় টায় আমাদের শুধু। মা বলতেন নেই বলতে নেই, বলবি এই দিই বসো। সমুদ্র দেখেননি মা, তবু ছিল দু চারটে ঝিনুক। পাহাড়ে বেড়ানো তার গল্প কথা, অথচ লক্ষ্মীর আসনে তিনি রুদ্রাক্ষ রাখতেন। ভরা ঘট জীবনযাপন। আমি সমুদ্রে পাহাড়ে যাই, দূরে পড়ে থাকে রুদ্রাক্ষ ঝিনুক, খালি তাড়া করে ইচ্ছা মৃত্যু, নিরুপায় দিন। নুয়ে থাকি ঋণে, কফি খাই ডাইনিংয়ে দুপুরে একাকী। কোনো কোনো অবেলায় ঠান্ডা ভাতে রোদ এসে পড়ে, তারপর সাফসূত্র করে রাখি, কাক ডাকে কার্নিশে শ্যাওলা। লক্ষ্যহীন নিঃসীম শূন্যতা, বিষাদ যাপন। এভাবেও প্রেমের কবিতা এভাবেও শুরু করা যায়। ধরো, রোদন ভরা এ বসন্ত গেয়ে তোমায় নিয়ে চলে গেছি মন্ত্রমুগ্ধ বটমূলে, কুড়িয়ে এনেছি চন্দ্রচূড় সাপের খোলস। সর্বনাশা সন্ধে ইতস্তত করতে করতে তোমাকে খুব বিস্মিত চুমোয় টেনে নিই মনে। নন্দনতত্ত্বের পেঁচালো বাঁক কোলাহল ছেড়ে এসে নিশ্চিন্তে তোমার শরীরে রহস্যে সারাদিনের রঙে দিলাম গা ভাসিয়ে। দ্বিধা তোমায় ঘিরে নিয়েছে, তবুও পেয়ে যাচ্ছ ওড়ার মতো ডানা। রক্তে আসছে লজ্জা ভাঙা ঢেউয়ের পরে ঢেউ। ব্রুটাস। ব্রুটাস অন্যরকম, ভয় পায় না। জানে কে গোলাম, কে তিন টেক্কা রঙের বিবি। রাজা ওকে নিয়ে ভাবছেন, পুরস্কার দেবেন, কাগজে বেরিয়ে গেল।
ব্রুটাস বলে পাঠায়, যে তোমার কৃতদাস সর্বস্ব তোমাকে দেয় তাকে দাও, আমি নিরিবিলি থাকতে চাই, কর দেব, ব্যত্যয় হবে না। তবে রাজ্য চাও, এই রইল মুকুট, আমি মক্কা চলে যাব, হে ঈশ্বর। ব্রুটাস তাকিয়ে থাকে আকাশে, আকাশের ঘরে, তাকায় কয়েদখানায়, মাথায় রাজাকে নিয়ে লেখা কবিতা। আমি যা চাই তা তুমি বুঝবে না সিজার, কিছু নিহারিকা বোঝে, যেহেতু সে মুক্ত, তার রাজা মহাকাশ। ঘর নামের কবিতাটা পড়ে নি। এই ঘর কতটুকু? এখানেই চাষবাস, স্মৃতি, এখানে কথায় কথা, এখানে নিভৃতি, ঘুরে ফিরে প্রেম ঘেন্না ভরিয়া পরাণ, এটা তবে শেকড়ের টান। সকালে বাজার যাই, তুমি বিদ্যাপীঠে, একাকী দুপুর, বর্ষায় বৃষ্টির জল ছিটে। তুমি সবুজ শাড়িতে ফেরো 6টা 6:30টায়, ক্লান্ত তবু গ্যাস জ্বালো, রাত্রিরের সাকান্নত চাই। খোলা অর্থনীতি, হাতে নাকি স্বর্গ, আয় ব্যয়, তবু বাসি পাঞ্জাবির কাঁধ ফেসে যায়। কবে যে হেমন্ত দিন, কোন গ্রামে সে কোথায় মনে নেই, হলদে পাতারা ঝরে টিভির পর্দায়। এক একদিন বাইরে যায় খাই, বেপরোয়া আহ্লাদ রগর, তাছাড়া গোটা অগ্রহায়ণই বোকা নিরক্ষর। ফের সেই এতটুকু ঘর, এখানে জীবন, নিতান্ত স্বদেশ সত্তা, ভগ্ন জানু দুর্যোধন। এই যে কবিতাগুলো পড়লাম নির্বাচিত কবিতা থেকে, আসলে এই কবিতাগুলি ছিল শিউলিটোলা কাব্যগ্রন্থ থেকে। শিউলিটোলা কাব্যগ্রন্থ যেটি প্রথম প্রকাশিত হয়েছিল 2007 সালে। দেখি এরপরে কোন কাব্যগ্রন্থ আছে। এরপরে আছে 6 লাইন 3 লাইন কবিতা। এটিও 2007 সালে এই বইটি প্রকাশিত। এখান থেকে 6 লাইন 3 লাইন কবিতা, একটি করে 6 লাইন একটি করে 3 লাইন বোধহয়। দেখি 6 লাইন 3 লাইন কেমন।
প্রথমে 6 লাইন প্রাক্তনী। এই ফ্ল্যাট বাড়ি দয়া যেন অবিনীত শহরের, আজ মাঝে মধ্যে মনে হয় হা এলাহাবাদ তোমার ছায়ায় রচিত পথিপাশে টালি ছাওয়া ঘরের ধুলোয়। আঙিনায় মা বাবা ভাই বোন থাকতাম বড় সুখে, ছিল যমুনায় শ্রীরাধার নাম। এটি 6 লাইনের। এরপরে 3 লাইন বন, নিবিড় বন খেয়ালি করে না পর্যটন। এগুলো সেই আমাদের ইয়ের মতো, ভুলে গেছি শব্দ, বলতে পারছি না, যাকগে। অভিমান, পরে মনে পড়লে বলছি। আমি অনেক কথা, খুব কমন কথা, এখনকার কথা এখনই ভুলে যাই, পরে মনে পড়লে বলছি। অভিমান, আজ মার ছবিতে হঠাৎই মাথা নোয়াই, এমনি জানি মানে নেই, কত রকমই ইচ্ছে হয়। মা তো অবাক, বললে না উঠে আয়, তোর পায়ের কাছে বাতাসের মই। এত কেন অভিমান, যা মেলায় যা, পাঁপড় জিলিপি যা ইচ্ছা কেন, টাকা দিচ্ছি ধর। তার নিচে 3 লাইনের কবিতাটির নাম গন্ধরাজ। মা নেই আজ, অথচ ফুটে আছে গন্ধরাজ। ফের 6 লাইনের কবিতা জীবন স্মৃতি। তুমি সন্ধ্যার মেঘমালা আর বকুল কুড়িয়ে এনে দিয়েছ খোঁপায়, দূরে আবছায়া মায়াবী পাহাড়, একটি নক্ষত্র বুঝি তারই অপেক্ষায় জেগে আছে। আজ আমি তোমার অতিথি, একা না বলা তোমারই জীবন স্মৃতি। তার নিচে 3 লাইনের কবিতাটি পাখি, নতুন পাখি ঘর বাঁধার খড় খোঁজে একাকী। 6 লাইনের কবিতা শিরীষ শাখা। সেদিনও কত ছোট ছিল এইটুকু বাচ্চা মেয়ে, হঠাৎই বদলে গেছে তার এতটাই রূপান্তর। রাঙা গালে টোল, গলায় লাবণ্য, যত দেখিছে মনে হয় দুপায়ের তলা থেকে সরে যাচ্ছে ডাঙা। তবলায় তেহাই দিতে ভুল করছে আল্লাহ রাখা, এ কিশোরী আজিকার প্রাঙ্গণে মোর শিরীষ শাখা।
তার নিচে 3 লাইনের কবিতাটি আউটডোর। হাসপাতাল ফাঁকা, আউটডোর খুলবে কাল। 6 লাইনের কবিতা সুন্দর। আমি রাতকানা গোসাই যাচ্ছে তাই, না হলে কি চোখ বুজে পাখি দেখি উল্লাস বলে মদ খাই প্রায়শই অন্যের পয়সায়। ভিখিরি আদ্যন্ত ভিখিরি, তবু ছেঁড়া বেশবাস কখনো দেখবে না, সুগন্ধিও মাখি সতত সুন্দর হয়ে থাকতে চাই, একা একা নির্জন সুন্দর। তার নিচে 3 লাইনের কবিতা ধূসর। বিয়ের পর ক্রমশ আদর হয় ধূসর। চাঁদের উদয়, যেদিকে তাকাবে ন্যাড়া নিম গাছ, ভালো লাগবে না। বাজে লোকজন, সন্ধে হলেই বাংলা মদ হুল্লোড়। এ জায়গা স্বাস্থ্যকর? মেয়েরা চালু? আরে না, এখনও বিদ্যুৎই আসেনি। রোজই চাপান উতর লেগে আছে, সুরাহার দেখা নেই। তবে ভোট দেয়, তখন নেতারা আসেন, আহা যেন চাঁদের উদয়। তার নিচে 3 লাইন অলসতায়, ধান আড়ায় স্বপ্ন সারাদিন অলসতায়। এরকম 6 লাইন 3 লাইনের কবিতা চলতে রইল। আমরা 6 লাইন 3 লাইন আর পড়ব না। আমরা এরপর যাব কোথায় দেখি। এরপরে আমরা যাব এদেহ মিথ্যে নয় মন, এদেহ মিথ্যে নয় মন, এদেহ মিথ্যে নয় মন, এদেহ মিথ্যে নয় মন। এখান থেকে দেখি কোনটা পারা যায়। আমার প্রথমে ক্রেডিট কার্ড চোখে পড়ল, ক্রেডিট কার্ডটা পড়ি। আমাদের দাহ ছাড়া কিছু নেই, বন্ধুরা চলে যাচ্ছে, এখন মদ কম কিনলেও চলে। টেবিলের পাশ থেকে একটি একটি করে চেয়ার সরিয়ে নিচ্ছে বেয়ারা। বিল কম হয়, বেশি রাত করি না, ভোরে হাঁটতে বেরোই। কেউ কারো প্রেমে পড়েছিল, নাম মনে আছে, কিন্তু কত বছর দেখা হয় না, আজ ব্যবহারযোগ্য নয় ব্যাকুলতা। কোথাও যাবার নেই, কেনাকাটা নেই, তবু আমাদের ক্রেডিট কার্ড আছে।
বোলপুরে বৃষ্টি। দূর অবধি বৃষ্টি ছিল, জল গড়িয়ে যাচ্ছিল খোয়াই, সেখানে ছাতিম যেন ক্ষণবাদী। এখন থেমেছে ছায়া ছায়া বিমূর্ত রাস্তায়, পার হচ্ছে দু চারটে পোকা দ্রুত, কোথাও কোনো শব্দ নেই, শব্দেও দ্বিধা। বৃষ্টি নেই, অথচ রক্তে চলছে বৃষ্টিপাত, তীর ডুবে গেছে অথই। তুমি নিরাবরণ, যেন লালবাবুদের শরিকি বাগানে পড়ি রোজ জমা করছ উচ্ছন্ন সময়। মেয়ে গেলে তোমার শ্বেত পাথর খুলে যায়, ঝরে পড়ে, বৃষ্টি হয়। সুসম্পর্ক। মাঝে মাঝে তরুণ বন্ধুরা এসো, সুসম্পর্ক থাক পাতা এসে করে। এ এক কঠিন সময়, সারাদিন ঘোলাটে আওয়াজ, সকলেই দূরে দূরে, অক্ষরে লেগেছে উই। রোদে এসো, সুসম্পর্ক থাক পাতা এসে করে। এখানে বটের ছায়া ছিল, বাঁশি বাজত গোঠে, এখন বিদেশি পুঁজি, জঙ্ঘা ফেরে ফ্লাইওভার। তরুণ বন্ধুরা এসো এই শীতে রৌদ্র লিখি, ক্লান্ত হই, আরও রেগে উঠি। থাক সুসম্পর্ক পাতা এসে করে। আশ্চর্য রকম। খুব ইচ্ছে করে যাই হাঁটতে হাঁটতে শান্তিনিকেতন, খোয়াই, শ্যামলী। আশ্চর্য রকম আমি পর্যটক, যেমন বইতে রয়েছে, যারা কেউ ফিরে আসতো, কেউ আর ফিরত না পিছনে। তীর্থে তীর্থে কাটালো জীবন, নয়তো বিদেশ বিভুঁইয়ে ঘর বাঁধলো হাঁড়ি কুড়ি কিনে। আশ্চর্য রকম আমি পর্যটক, যার ছাতিম তলায় কাছাকাছি ধান মেলে শুকোচ্ছে মেয়েরা, জলে রাজহাঁস। আমি অধঘুমে হেঁটে যাব মনেস্ট্রির পাশ দিয়ে, হেমন্তের শান্তিনিকেতন আশ্চর্য রকম। হেমন্তের শান্তিনিকেতন দেখা দরকার একবার। হয়তো দেখেছি, হয়তো দেখেছি, কিন্তু দেখলেও হয়তো দেখিনি। দেখা আর দেখা তো এক জিনিস নয়, সেটা পরে বলবো। দেখা আর দেখা এক জিনিস নয় কেন? হাঁটতে হাঁটতে কারো বিরুদ্ধে কিছু বলার নেই আমার, সবাই ভালো মানুষ। এখন সাংবাদিকও ভালো কবিতা লিখছেন। রেস্তোরাঁয় ভালো কাবাব, ভালো বিদেশি মদ, ধনীরও খুব ভালো। সুতরাং এখানেও আমার কিছু করার নেই। আমি নিঃশব্দে দাঁড়িয়ে আছি, সামনে কয়েক ধাপ সিঁড়ি, হয় উঠে যাব, নয় নেমে ফুটপাতে হাঁটতে হাঁটতে ঝকঝকে জেব্রা ক্রসিং দিয়ে দিগন্তেও চলে যেতে পারি। এই ছিল আপনার ভুলে গেলাম নামটা, আরেকবার মনে করি। এ দেহ মিথ্যে নয় মন, এ দেহ মিথ্যে নয় মন, এই কাব্যগ্রন্থটির নাম। এটির প্রকাশ সাল ছিল 2008 সাল। এর পরের বইটির কাব্যগ্রন্থটির নাম হচ্ছে ফেরিঘাটের মৌচাক, এটি 2009 সাল। এখান থেকে কয়েকটি কবিতা পড়ে আজকের মতো এই কবিতা পাঠের এই ক্লাসটি আপাতত বন্ধ করব। শিরোনামহীন একটি কবিতা, শিরোনামহীন। কাব্যগ্রন্থটির নাম কি বললাম, ভুলে গেলে হবে না, এইমাত্র বলছি, এইমাত্র ভুলে যাচ্ছি। ফেরিঘাটের মৌচাক। যেন ভাঙা কার্নিশের টাল আর পোড়ো জমি সদৃশ জীবন, যেন ভাঙা কার্নিশের টাল আর পোড়ো জমি সদৃশ জীবন। ফিকে খেলাধুলা, এ কুহকে সুবর্ণতা নেই, তবুও বিচ্ছেদ বা সান্ত্বনা এসে নিচ্ছে না দখল। আবারও দিন বেহিসাবি উড়িয়েছি, সে এক মহৎ সময়, তারই পা চলাফেরা এই হাসপাতাল ফেরত আমার অস্তিত্বে এখনো। আজও ধানের মাখনে ডুবে যেতে পারি, আজও পদ্য লিখি, ডাক বাক্সে পাঠাই সম্পাদক সমীপেষু। কোন রাজনীতির পক্ষে বা বিপক্ষে থাকি না, কোনো রাজনীতির পক্ষে বা বিপক্ষে থাকি না। জানি আস্তিনে লুকানো তাস কারা খেলে।
বেহালা বাদক। আমরা না থাকলেও কিছুমাত্র ক্ষতি নেই, থাকলেও পৃথিবীর রক্তে কোনো রোমাঞ্চ খেলে না। সময় এত বেশি নিরপেক্ষ, হাসতে হাসতে আর এক সময় নিয়ে পড়ে। নদী ভেসে ওঠে ভিন্ন এক চরে, সেখানেও দুদিন অতিথি, তারপর আর এক নদীর সঙ্গে ঘর বাঁধে। বেহালাবাদকের সুর এরকমই, এটাই আবহমান। সহজ হবে, যে যার মতো নিজের কাছে যাবে, গর্ভগৃহে ভিক্ষে নেবে নিজের কাছে নিজে, দুপকেটে জড়ো করবে গাছগাছালি, খোলা আকাশ, হাততালিতে নদী আসবে ফিরে। বৃষ্টি পড়বে তৃষ্ণাকাতর ঋতুর ওপর, কই উঠবে কান কবে পারে, বিভোর জলের বার্তা তাদের শরীরময়। দাঁড়াও পাশে, সর্বসুখের বিস্মিত চাঁদ দেখতে পাবে দেওয়াল জোড়া। এই ছবিতে তোমার হৃদয় সজল হবে, সজল হবে। হারিয়ে গেছি আমি, তোমাদের মতো অত কিছু প্রাজ্ঞ নই। আমার ভালো লাগে পারো দেবদাসের গল্প নিয়ে বই। এই করে খারাপ তো কাটলো না জীবন, ভাঙা মন্দির, কাশফুল সব কিছুই লুফে নিয়েছিল মন। কোনোদিন সাপের খোলস, দৌড়োয় বেড়াল, কতবার এসেছে সুদিন, কতবার ঘোলাটে আকাল। সব মেনে নিয়ে পৃথিবীকে ভালোই তো লাগে। ঘাসফুলে হাঁটতে হাঁটতে ভাবি যাই আরও একটু আগে, হয়তো সমুদ্র সেখানে চরে পায়রা ভর্তি পুরনো মসজিদ, হয়তো নীল একটি দ্বীপে সারাদিন সোনালি উদ্ভিদ, মাটিতে ও শূন্যে শুধু ছায়াপথ, তাতে গ্রহ তারা রেখেছে প্রণামী। স্মৃতিতে উঠে আসছে রবীন্দ্রনাথের হারিয়ে গেছি আমি। আর একটি কবিতা পড়ব, স্যালুট। স্যালুট জানিয়েই কবিতা আজকে পাঠ শেষ করব। স্যালুট। প্রেম হে কিছুই বদলালো না, তুমিও সেই সুবর্ণ গোলকে ঘুরছ বনবন। আমারও কাঁধে স্মৃতির হাড়গোড়, পাগল ছোট ভাইটার আত্মহত্যা, কি যেন এসব একজন ইহুদিরই থাকে। তবে এখন আমার ফ্ল্যাট হয়েছে, প্রায় ভুলেই গেছি আদি গৃহস্থের জীবন ছিল আমাদেরও। এখানে কতদিন হয়ে গেল, তবু যেন ভয় ভয় করে। যদি কেউ বলে টেনিস পারো, ভুলতে পারি না সীমান্তের কাঁটাতার, মনে পড়লেই ওপার থেকে গলা পাই আনা কারানিনার।
সে বলে মহৎ ভালোবাসা। ইহুদিদের বহু প্রাচীন জেরুজালেম আমার জন্মভূমি, আশ্চর্য এই জন্মভূমি। তাকে রোজ রাষ্ট্রীয় মর্যাদায় স্যালুট দিই, জাপানিদের মতো মাথা নুইয়ে নুইয়ে অভিবাদন করি। অর্ধেন্দু চক্রবর্তীর নির্বাচিত কবিতা দ্বিতীয় খণ্ড থেকে বেশ কিছু কবিতা পড়লাম। সহজ, সরল, সুন্দর, স্পর্শ করে, কখনো ভিজিয়ে দেয়, কখনো উষ্ণ করে। ভালো লাগলো, ভালো লাগে। আপনারা অর্ধেন্দু চক্রবর্তীর কবিতা আগে কে কতবার শুনেছেন, আজকে যে আমি শোনালাম কেমন লাগলো? আজকের অর্ধেন্দু চক্রবর্তী কি আমাকে খানিকটা কবিতার কাছে যেতে সাহায্য করলেন? তিনি কি আমাকে কিছুটা মানুষ হতে সাহায্য করলেন? তিনি তো অর্ধেন্দু, আমি কি সেই ইন্দুর 1% হতে পারবো কোনো দিন? জানি না। অর্ধেন্দুর আশীর্বাদ মাথায় নিয়ে আমি আজকের মতো পড়া শেষ করলাম, পূর্ণেন্দুদের দিকে তাকিয়ে তাকিয়ে। নমস্কার।